নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজকে এক বাটি কাঁচা চাল আর দুটো আম দিয়ে এমন একটা সুস্বাদু রেসিপি বানাবো। দেখো, দেখতে থাকো বন্ধুরা। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই দেখো, এখানে এক বাটি চাল মানে এখানে আড়াইশো গ্রাম চাল আমি কাঁচা আতপ চাল নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা। তো এবার একটু মিক্সিং জারে দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। তো বন্ধুরা, জানি না তোমরা এই রেসিপিটা করে কোনোদিন খেয়েছো কি না, যদি না খেয়ে থাকো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে এটা খেতে। তো দেখতে থাকো আমি কিভাবে করছি। তো দেখো, ওই যে আতপ চালটা ভিজিয়ে রেখেছিলাম ওটা নিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে দিলাম। দেখো কি সুন্দর একদম মোমের মতো, একদম নরম, কোনো দানা থাকবে না কিছু না। ওই জন্য একটু একটু করে জল দিয়ে আমি দুবারে পেস্ট বানিয়ে নিলাম। আমার মিক্সিং জারটা তো ছোট, ওই জন্য দুবার করে করে পেস্ট বানিয়ে নিলাম। এই দেখো পেস্টটা এতটাই নরম, মানে তুলতুল হয়েছে, দেখা মানে এর মধ্যে কোনো মানে চালের কোনো দানা বা কিছুই নেই, একদম মিহি পেস্ট হয়ে গেছে। তো এর মধ্যে এবার দেবো একটা আম। এখানে দুটো আম নিয়েছি আমি, তো একটা আম দেব। তো এই আমটা ছাড়িয়ে নিচ্ছি, এটা আর কেটে দেখালাম না, এমনি চোকলা ছাড়িয়ে। এই দেখো দুটো আম নিয়েছি, ওই আমটা পরে দেবো। আর এই আমটা এটার মধ্যে দিয়ে হাতে চিপে নিয়ে এটা একটু পেস্ট বানিয়ে নিলাম। দেখো চিপে নিয়ে এটাকে একটু মিহি পেস্ট বানিয়ে নিলাম। দিয়ে এবার দেখো এই যে চালের পেস্ট বানিয়ে রেখেছিলাম তার মধ্যেই আমের পেস্টটাও দিয়ে দিলাম। আমের পেস্টটা দিয়ে দিলাম, দেওয়ার পর এবার সুন্দর করে সব একসাথে মিশিয়ে নেব। এই দেখো হাতার সাহায্যে আমের পেস্ট আর চালের পেস্টটা, আতপ চালের পেস্টটা একসাথে মিশিয়ে নিলাম। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দু একটা কিছু থাকলে ওটা বের করে ফেলে দিতে হবে। একটুখানি আছে, রয়ে গেছে মনে হচ্ছে, বুঝতে পারছি না। তো যাই হোক, এবার আরেকটু জল দিলাম, কেন এতটা ঘন ভালো হবে না, তাহলে জিনিসটা একটু শক্ত হয়ে যাবে। তাই আরেকটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মেখে মানে হাতা দিয়ে মিক্সড করে নিচ্ছি। এই দেখো বললাম না একটুখানি একটু টুকরো আম রয়ে গেছে, এটা একটু ছেঁকে নিলে বেশি ভালো হতো, যাই হোক ছাঁকা হয়নি, তো ওইটুকু যেটুকু পেলাম ওইটা ফেলে দিয়েছি। তো এবার দেখো আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম, নেওয়ার পর একটু ঢেকে রাখলাম, রেখে হাতটা ধুয়ে মানে দশ মিনিট পর আবারও ফিরে এলাম। আসার পর এর মধ্যে একটুখানি ফুড কালার দিয়ে দিচ্ছি। দেখো যেহেতু আমের কালারটা অত বেশি ইয়ে না, মানে চালের মধ্যে দিয়েছি তো চালের পেস্টের মধ্যে দিয়েছি, তো কালারটা অতটা ইয়ে লাগছে না। এই দেখো পেস্টটা আমার একদম রেডি হয়ে গেছে, হাতা দিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। এইরকম পাতলা না ঘন পেস্ট বানাতে হবে, এইভাবে বানিয়ে নিতে হবে পেস্টটা। তো এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আন্দাজ মতো আমার নুন, আর এখানে দিয়ে দিলাম বেকিং পাউডার হাফ টিস্পুন আর আন্দাজ মতো নুন দিয়ে একটু জল দিয়ে দিলাম, তাহলে বেকিং পাউডারটা ভালো মতো গুলে যাবে এর সাথে। তো এই দেখো এটা কিন্তু বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা নয় কিন্তু, এটা একটু বেকিং পাউডার দিলাম। তো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এই দেখো একদম মিশানো হয়ে গেছে। এই দেখো ঘনত্বটা ঠিক এইরকমই থাকবে এর এই পেস্টে। এইবার দেখো আমি কীভাবে বানাচ্ছি আর কি দিয়ে বানাচ্ছি। তো এই দেখো একটা আপ্পাম মেকার নিয়ে নিয়েছি, নিয়ে এখানে রাখলাম। রাখার পর একটা বাটিতে অল্প সাদা তেল নিয়ে তার মধ্যে অল্প জল দিয়ে মিশিয়ে নিলাম। তো এই আপ্পাম মেকারটা দিয়েই আজকে তৈরি করে নেব। দেখো এটা অ্যাকচুয়ালি এটা মানে আম দিয়ে আর চাল দিয়ে চিতই পিঠা। তো এখন তো গরম তো প্রচণ্ড ছিল, কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে, কাল থেকে শুরু হয়ে গেছে প্রচুর বৃষ্টি এখানে। তো তাই ভাবলাম আজই এটা করে নেওয়া যাক। এইগুলো কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা পড়লে খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখো আপ্পাম মেকারটা গ্যাসের উপর একদম লো ফ্লেমে বসিয়ে একটু ওই তেল জল দিয়ে ব্রাশ করে নিলাম, দিয়ে এবার হাতার সাহায্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। হাতার সাহায্যে অল্প অল্প করে দিয়ে এবার একটু ঢাকা দিয়ে রেখে দিলাম, মানে কি বলবো দু মিনিট, খুব বেশি সময় লাগবে না। এই দেখো দু মিনিট পর আবার ঢাকনাটা খুলে এই দেখো, যেহেতু মাঝেটা পরে দিলাম, মাঝে কি হবে যতই লো ফ্লেমে রাখি মাঝেরটা বেশি তাপটা পায় না। আমার এটার নিচেটা কিন্তু প্লেন নয়, ওই জন্য ওই জন্য মাঝেরটা আগে একটু হয়ে গেছে, ওই জন্য মাঝেরটা আগে উল্টিয়ে দিলাম। আবার এবার চারিদিকেরগুলো উল্টিয়ে দিলাম একটু, দিয়ে আবার এখনই নামিয়ে নেবো। দেখো এই দেখো, এই দেখো কত সুন্দর হয়েছে দেখতে, একদম ফোলা ফোলা। বন্ধুরা দেখতেই পেলে প্রথমে যখন দিলাম একদম ফ্ল্যাট ছিল, আর যেই একটুখানি দু মিনিট হতে দিলাম তখনই একদম ফুলে ফুলে গেছে। এবার তুলে নেবো সব কটাকে, সব কটাকে একটা থালার মধ্যে রেখে দেবো। গরম তো তুলতে একটু অসুবিধা হচ্ছে। এই দেখো সব কটা তুলে নিয়েছি। দেখো আবারও কয়েকটা ঠিক এইভাবেই করে নেব, একইভাবে আবারও করে নেব সব, মানে যে কটা আছে ঠিক এইভাবেই সব কটাকে করে নিতে হবে। মাত্র এখানে আড়াইশো গ্রাম আতপ চাল আর একটা মাত্র আম দিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, যেমন দেখতে সুন্দর কিন্তু তেমনি খেতে সুন্দর হয়েছে। বন্ধুরা তোমরা অবশ্যই করে খেয়ে দেখবে এভাবে, আমি যেভাবে করছি খেয়ে দেখে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই দেখার আগে একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। দেখো কি সুন্দর। এবার আবারও উল্টে দিলাম, দিয়ে এবার আবারও সবকটা নামিয়ে নেব। এবার একটা হাতার সাহায্যে তুলে নিলাম সব কটা। ব্যাস একদম আমার সব কটা হয়ে গেছে। এবার দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, এটা আর দেখালাম না তোমাদেরকে। আরেকটা যে তোমাদের আম দেখিয়েছিলাম, প্রথমে একটা দিলাম, আর আরেকটা যে আম দেখিয়েছিলাম ওটা ওটাও আমি একটু চিপে নিয়ে এর মধ্যে মিক্স জারে নিয়ে একটু পেস্ট বানিয়ে নিয়েছি। বানিয়ে এর মধ্যে একটু মানে এই আমগুলো প্রচুর মিষ্টি, তবুও এক চামচ চিনি দিয়ে আমি এর মধ্যে পেস্টটা বানিয়ে নিয়েছি, ওয়ান স্পুন চিনি দিয়ে। তো এটাকে একটু জাল করে নিলাম, একটু সামান্য জাল করে নিলাম, একদম র পাকা ইয়েটা দেবো না, ওই জন্য একটু জাল করে রেখে দিলাম। দেখো আমি কি করছি ওটা দিয়ে, দেখতে থাকো বন্ধুরা। এই দেখো একটা ভেঙে দেখালাম, ভেতরটা কত সুন্দর জালি জালি হয়েছে আর একদম পুরো সফট হয়েছে।
চলে যাব এর পরের স্টেপে। এরপরে কি করছি বন্ধুরা দেখতে থাকো। সবকটাই তোমাদের টিপে টিপে দেখালাম, দেখো কত নরম তুলতুলে হয়েছে। এবার একটা কড়াইতে আমি এখানে মানে হাফ এক লিটার মানে হাফ লিটার করে দু প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। নিয়ে আগেই আমি গরম করে রেখে দিয়েছিলাম, তো ঠান্ডা হয়ে গেছে। আবারও আমি কড়াইটা ধরে গ্যাসের উপর বসালাম, দিয়ে এবার গরম হতে দিলাম। এবার একটু ফুটতে দিলাম, দুধটা ফুটে নিক, তারপরে চলে যাব আর একটা স্টেপে। ওই জন্য দুধটা ফুটতে দিয়েছি, তার মধ্যে এখানে দিয়ে দিলাম আমি একশো গ্রাম হচ্ছে চিনি। মিষ্টিটা কিন্তু আমি খুব কমই দিলাম এখানে, তোমরা আরও বেশি ইচ্ছা করলে দিতে পারো, কেননা আমাদের বাড়ির সব কেউ সেই অর্থে মিষ্টিটা খায় না, ওই জন্য একটু কম করে দিলাম। তো আমের ভেতরে তো একটা মিষ্টি আছে, ওই জন্য এখানে চিনিটা কম দিলাম। তোমরা ইচ্ছা করলে বাড়িয়ে কমিয়ে নিতেই পারো। তো এই দেখো চিনি দেওয়ার পরে দুধটা ফুটে গেছে, চিনিটাও গলে গেছে। এবার দেখো আমি কি করছি। তো এই যে বানিয়ে রেখে দিলাম যে আপ্পাম মেকারে, এগুলো অ্যাকচুয়ালি চিতই পিঠা, চিতই পিঠা করেছি আমি, তো আম দিয়ে করেছি সেটাই। এবার দেখো দুধে ফুটিয়ে নেব, তাহলে এটা কি হবে, ম্যাঙ্গো দুধ চিতই পিঠা। একদম চালের মানে কাঁচা চাল দিয়েই হলো, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখালাম। দেখো এবার এগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। একটু ফুটিয়ে নিলেই, দু মিনিট ফুটিয়ে নিলেই ব্যাস হয়ে যাবে। এমনি নরম তুলতুলে, আর গরম দুধের মধ্যে একটু ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা আমার আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো, আশা করি নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা ঘরে করে খেয়ে দেখবে, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। এই দেখো আমি একটু এই দিয়ে এবার একটু ফুটিয়ে নেব। দু মিনিট রাখলেই একটু ফুটে যাবে। একটু ফুটে গেলেই ঢাকনা খুলে দেবো। ব্যাস জাস্ট সামান্য ফুটছে ভেতরে ভেতরে। দেখো এবার আমি আরেকটা কাজ করব, যেটা যেই আমটা আমি একটুখানি পেস্ট বানিয়ে রেখে দিলাম, তোমাদেরকে বললাম এক চামচ চিনি দিয়ে এটা কড়াই খালি কড়াইতে একটু নাড়াচাড়া করে যে বানিয়ে রেখে দিলাম, এইটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার দুধের মধ্যে ব্যাস এবার হয়ে গেল।
একদম আমে দুধে মিশে গেল। আর ওইদিকে চিতই পিঠাগুলোর মধ্যেও আম আছে। ব্যাস হয়ে গেল আমার রেসিপি। নামিয়ে ঠান্ডা করে একটা বলে পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। দেখো কতটা সফট হয়েছে আর ভেতরটা কত জালি জালি হয়েছে। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা সকলে বন্ধুরা ভালো থেকো, সাবধানে থেকো। তো আজ আসি, সকলকে টাটা, বাই বাই।